অধিকার করে অপেক্ষায় রত, ইন্তজার করছেন, ওয়েট করছেন সে কিয়ামতের দিনের জন্য। জানাই তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং মুবারক। আল্লাহ পাকের রহমত প্রত্যেক ইমানদারের উপর হোক, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বামুনিয়া গ্রামে যুবক ভাইদের প্রচেষ্টা, আপনাদের সকলের সহযোগিতা, মহান স্রষ্টার কৃপায় প্রতি বছরের ন্যায় এ বছর আল্লাহ করিয়ে নিয়েছেন, ইসালে সওয়াবের মাহফিল অনুষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। সুন্দর মাহফিল, একেবারে দেখার মতো, অনেক বড় প্যান্ডেল, অনেক সুন্দর লাইটিং, সাজানো গুছানো মাহফিল। এই জলসার বয়সও অনেক, আমি ভাইদের মুখে শুনছিলাম, তো ভাইজান কেউ বললো ছোট থেকে দেখে আসছি জলসা হচ্ছে। আমাদের পূর্বপুরুষেরা তারা এই মাহফিলগুলোকে চালাতেন, এখন বর্তমানে ভাইয়েরা সব চালাচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ করিয়ে দিচ্ছে। জলসা মাহফিল, কিছু কিছু জলসা ঐতিহাসিক জলসা, অনেক পুরানো জলসা। এই প্রাচীন জলসাগুলো আলহামদুলিল্লাহ গেলে বড্ড ভালো লাগে, অনেক মানুষের সমাগম হয়। আল্লাহ শুকর, খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। কিছু সময় আলোচনা, মাশাআল্লাহ ফুরফুরা দরবার শরীফ থেকে আমার ভাইজানেরা আসবেন, দুই দুইজন ভাইজান আসবেন আলহামদুলিল্লাহ। আখিরি মোনাজাত হবে। জলসা মনে হয় সারা রাতের নাকি না মধ্যরাত? মধ্যরাত, মধ্যরাত, ঠিক আছে মাশাআল্লাহ। খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে। যুবকদের অক্লান্ত পরিশ্রম, মেহনত, তাদের প্রচেষ্টাই এবং সকল মানুষদের, এই গ্রামের মানুষদের সবাই চেষ্টাতেই আল্লাহ করিয়েছেন এত বড় সুন্দর মাহফিল হয়েছে। সকলের অবদান আছে, দান দিয়েছেন, অর্থ দিয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, শ্রম দিয়েছেন, বুদ্ধিও দিয়েছেন, বুদ্ধি দিয়েও হেল্প করেছেন, আল্লাহ করিয়ে নিয়েছেন। সুন্দর মাহফিল অনুষ্ঠিত হয়েছে, আল্লাহ মাহফিলকে কবুল করে। এই মাহফিলটা আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেন, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গুনাহগার সংক্ষিপ্ত কিছু বয়ান করে বিদায় নেব। আসেন, ভূমিকায় আর লম্বা নয়, আস্তে আস্তে সাবজেক্টের দিকে এগিয়ে যায়। যদিও জলসা মাহফিলটা বর্তমানে খুব বেশি বেশি হচ্ছে, আর ওয়াজ শোনার ব্যবস্থাপনাটাও অনেক উন্নত মানের হয়ে গেছে। এত আপডেট মানুষ, এক জায়গায় জলসা হলে আর এক জায়গায় সঙ্গে সঙ্গে লোক পেয়ে যায়।
বর্তমানে মানুষ এত আপডেট করেছে, এত উন্নতি করেছে, এত ডেভেলপ করেছে, মানুষ এত আপডেট হয়েছে আজকের দিনে। মঙ্গল করে চলে যাচ্ছে, চাঁদের দেশে চলে যাচ্ছে। মানুষ মাথার চুল থেকে হিরে বানাতে শিখেছে, ড্রোন বানাতে শিখেছে, ড্রোন ক্যামেরা করে টোটাল লোক সংখ্যা কত আপনার সামনে হাতে তুলে দিচ্ছে। হেলিকপ্টার বানাতে শিখেছে, রকেট বানাতে পেরেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। জি, এরোপ্লেন বানাতে শিখেছে। মানুষ এত আজকের দিনে এত উন্নতি করতে পেরেছে, এত আপডেট হয়েছে। বর্তমান গোটা পৃথিবী আপনার হাতের মুঠোয় চলে এসেছে। কিন্তু যত আপডেট হচ্ছে, চিন্তা করে দেখেন তো গোলমালও তত বাড়ছে, তত সমস্যাও বাড়ছে। এই মুরব্বী বাবাজিদেরকে জিজ্ঞাসা করে দেখুন তো, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আগের চিত্রটা কেমন ছিল? আর্থিক অবস্থা মানুষের স্বচ্ছ ছিল না, এত বড় বড় বাড়ি ঘর ছিল না, রাস্তাঘাট এত উন্নত মানের ছিল না, প্রত্যেক বাড়ি বাড়ি মোটরসাইকেল, চার চাকা, টু হুইলার, ফোর হুইলার গুলো ছিল না। কিন্তু জিজ্ঞাসা করে দেখেন তো মানুষের মধ্যে আন্তরিকতা ছিল, ভালোবাসা ছিল। একে অপরকে দেখলে যে যেমন ব্যক্তি তাকে সেরকম সম্বোধন করে কথাবার্তা বলতো। মানুষের মধ্যে কি একটা মহাব্বত ছিল, দেখলে বোঝা যেত মানুষের মনগুলো কত ভালো ছিল। আজকে দেখেন যত আমরা এই দিকে আগাচ্ছি, কিন্তু এই দিকটা দেখেন সব যেন মনে হচ্ছে মরিচা পড়ে যাচ্ছে আস্তে আস্তে, সব যেন মনে হচ্ছে আস্তে আস্তে এই জায়গাগুলো যেন মরিচা পড়ে যাচ্ছে। আর দেখা যাচ্ছে ভালোবাসার মানুষ, আন্তরিকতার মানুষগুলো যেন মনে হচ্ছে পর হয়ে যাচ্ছে। যা ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা আসেন, ভুল বুঝবেন না, রাগ করবেন না। বর্তমান অবস্থা ভালো নয়, বর্তমান সিচুয়েশন খুব খারাপ। গোটা পৃথিবীর দিকে যদি তাকান, সারা দেশের দিকে যদি তাকান, সারা বাংলার দিকে যদি তাকান, সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেট, বিভিন্ন রাজ্যের দিকে যদি তাকান, বর্তমান অবস্থা খুব খারাপ জায়গায় যাচ্ছে, খুব খারাপ জায়গায় যাচ্ছে, খুব ভয়ানক জায়গায় যাচ্ছে। আজকের দিনটা আপনি যেমন পেয়েছেন লিখে রাখেন, আগামীকাল এর থেকে খারাপ পাবেন তো ভালো পাবেন ভালো পাবেন না। আগামীকাল আরো খারাপ আসছে, পরশুদিন আরো খারাপ। গোটা পৃথিবী নিয়ে আপনি ভাবেন, এই তো বাড়িতে বসে বসে রুমের মধ্যে বসে বসে কথা বলছেন, গোটা পৃথিবী নিয়ে আপনি ভাবেন, সিচুয়েশন খুব খারাপ। ইরাকের দিকে তাকান, সিরিয়ার দিকে তাকান, আফগানিস্তানের দিকে তাকান, ফিলিস্তিনের দিকে তাকান, মায়ানমারের দিকে তাকান, সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেট, বিভিন্ন রাজ্যের দিকে তাকান। বর্তমান সময় খুব কঠিন জায়গায় চলে যাচ্ছে। মানুষের মধ্যে হিংসা বেড়েছে, বিদ্বেষ বেড়েছে, মানুষ মানুষকে সহ্য করতে পারছে না।
আগে অর্থ নিয়ে, সম্পদ নিয়ে ঝগড়া বিবাদ আমরা দেখতাম, এখন ধর্ম নিয়ে ঝগড়া। কিচ্ছু নয়, একটাই কারণ, সেটা হচ্ছে ওই ধর্মের মানুষ পিটিয়ে পিটিয়ে মেরে ফেলে। কোনো কথা নয়, কোনো দোষ নাই, কোনো সমস্যা নাই, একটাই কারণ, ধর্মটা আলাদা। পিটিয়ে পিটিয়ে মেরে ফেলতো মানুষ পিছপা হয় না। মানুষের ভেতর থেকে ভয় ভীতি সব চলে যাচ্ছে, পরকালের ভয় চলে গেছে, দুনিয়ার ভয়ও তাদের মধ্যে চলে গেছে। তারা বুঝে গেছে যে রাজ ক্ষমতা আমাদের হাতে আছে, উপর থেকে নিচে পর্যন্ত সব ক্ষমতা আমাদের হাতে। তর্কের খাতিরে মেনে নিলাম, যদিও জেল হয় তো দু চার দিনের মধ্যে আবার জামিন করিয়ে নেবে। এই তাদের মধ্যে একটা ভেতরে সাহস জন্মে গেছে, যার কারণে এই মানুষ মানুষকে মেরে দিতেও পিছপা হয় না। হিংস্র প্রাণীর নাই মানুষ হয়ে যাচ্ছে। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে, মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে তারা হিংস্র প্রাণীর থেকেও খারাপ, নিকৃষ্ট বলে আল্লাহ ঘোষণা দিয়েছেন। আজকে সেই মানুষের সংখ্যা বাড়ছে। এক রাজ্য থেকে আর এক রাজ্যে আপনি গেলে ভয় পাচ্ছেন, এক জেলা থেকে আর এক জেলায় যাচ্ছেন আপনি ভয় পাচ্ছেন, আপনার ভেতরে একটা ভয় ভীতি ঢুকে গেছে। আবার যদি আপনার ইউনিফর্মটা ঠিক থাকে, দাড়ি টুপি লেবাস পোশাক যদি থাকে, খুব সহজে যদি আপনাকে চিহ্নিত করা যায়, তাহলে আপনার ভেতরে আরো ভয় ভীতি ঢুকে গেছে। হ্যাঁ, একটু যদি ভাবেন আমার কথাগুলোকে আপনি বুঝতে পারবেন। বর্তমান অবস্থা খুব খারাপ, খুব খারাপ। আর এমন একটা সময় আগিয়ে আগিয়ে আসছে, এই ইমান পরীক্ষা আপনাকে আমাকে দিতেই হবে, দিতেই হবে। সেই দিনটা কিন্তু আর বেশি দিন না, আসছে আসছে সেই দিনটা, ইমান পরীক্ষা দিতেই হবে। আর আপনার কাছে সব থেকে মূল্যবান সম্পদ সেটা হলো ইমান। আর ইমানকে রক্ষা করার দায়িত্বটা আপনাকেই নিতে হবে। আপনার সব চলে যেতে পারে, কারবার চলে যেতে পারে, ব্যবসা চলে যেতে পারে, সম্পত্তি চলে যেতে পারে, গাড়ি বাড়ি জমি জায়গা চলে যেতে পারে, ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা সব চলে যেতে পারে, আপনার চোখের সামনে থেকে কেড়ে নিয়ে চলে যেতে পারে। চলে যাচ্ছে তো যায়নি, কথা বলা চলে যায়নি। আরে কাশ্মীরের দিকে তাকান না কি হচ্ছে, ঘরে ঢুকে এসে মা বোনদের উপর নির্যাতন করছে, পাশবিক অত্যাচার করছে, জমি জায়গা গাড়ি বাড়িগুলো সব কেড়ে নিয়ে চলে যাচ্ছে। মায়ানমারের দিকে দেখুন না তাকিয়ে কি হলো, ফিলিস্তিন দিকে তাকিয়ে দেখুন না কি হলো, ভারতের অন্যান্য স্টেট অন্যান্য রাজ্যের দিকে তাকান না কি হচ্ছে, কি হচ্ছে।
কোথাও শান্তি নেই। কিছু উগ্র মানুষ, কিছু নোংরা মানুষ, কিছু অসৎ ব্যক্তি, অসৎ ব্যক্তি, কিছু হিংস্র নেতা, তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, শুধুমাত্র নিজেদের গদিকে টিকিয়ে রাখার জন্য, তারা শুধুমাত্র অর্থের লোভে আর এই গদির লোভে মানুষের ভেতরে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দিয়ে সর্ব জায়গাতে একটা অশান্তি তৈরি করে দিয়েছে, অশান্তি রাস্তা তৈরি করেছে, অশান্তির বাতাবরণ একটা তৈরি করে দিয়েছে। এই জন্য আপনাকে খুব শিগগিরই ইমান পরীক্ষা দিতে হবে, আর এই ইমান পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। হ্যাঁ তরুণিয়া নৌজওয়ান জওয়ানেরা, এই মাইকওয়ালা ভাই এখানে আছে? হুম, মাইকওয়ালা চলে গেল নাকি? মাইকওয়ালা ভাই চলে গেল? সাউন্ডটা একটু।